আমি আজকে এখানে দাঁড়ানোর সুযোগে একটা প্রিভিলেজ নিতে চাই, সেটা হচ্ছে একটা ক্ষমা প্রার্থনা। আপনারা জানেন যে আমরা একটা নতুন রাজনীতির নতুন বন্দোবস্তের কথা বলেছিলাম, কিন্তু শেষ তক পুরানো বন্দোবস্তের মধ্যে আমাদেরকে ঢুকে যেতে হয়েছে এবং এজন্য আমি নাগরিকদেরকে দায়ী করব না, প্রথমত নিজেদেরকে দায়ী করব যে আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। কারণ আমরা যে প্রত্যাশা চেয়েছিলাম, এই রাষ্ট্র ব্যবস্থাপনার স্রোত এবং নির্বাচন আমাদেরকে সেখানে দাঁড়াতে দেয়নি। এর জন্য দায়ভার যদি ভাগ করি তাহলে 60% দায় আমাদের মধ্যে আসে। আমরা যারা তরুণ বা তরুণোত্তর জীবনযাপন করছি, নতুন রাজনীতির কথা ভাবছি, দিন শেষে আমাদেরও নির্বাচন নামক যে জোয়ারটা আসে সেখানে আমাদেরকে আটকে যেতে হয়, ভেসে যেতে হয়। নির্বাচন বাংলাদেশে এমন একটা জিনিস যেটার নতুন রাজনৈতিক দলগুলোর অস্তিত্ব এবং সতীত্বকে বিপর্যস্ত করে ফেলে। যদি আমার কখনো সুযোগ হয় লেখার, তাহলে হয়তো আমি সেটা লিখব। জানি না আমাদের লেখা পড়ার তখন কোনো পাঠক থাকবে কিনা, কারণ আমরা সর্বশেষ পর্যন্ত চেষ্টা করেছিলাম যে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে আমাদের একটা ভয়েস থাকুক, নির্বাচিত হই বা না হই আমরা দাঁড়াই।
মঞ্জু ভাই, কেন হলো না?
জি
আমি সবাইকে এই প্রশ্ন করতে থাকবো। হ্যাঁ, আমরা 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 একমত হয়েছি যে হয় নাই, কিন্তু কেন হলো না?
জি, যদি আপনারা অনুমতি দেন তাহলে আমি বলতে পারি, ঠিক আছে? আমি অনেক প্রবীণ রাজনীতিবিদের সাথে কথা বলেছি।
আর মঞ্জু ভাই, এখানে থেকে খসরু ভাই তো আমাকে খুবই বিরক্ত করছেন, প্রত্যেক সময় আমাকে বলছেন আমাকে কি প্রশ্ন করতে হবে। তো উনি জিজ্ঞেস করছেন যে বন্দোবস্তটাই বা কি?
জি, আমাকে একজন জিজ্ঞেস করেছিল আপনাদের নতুন বন্দোবস্ত কি? আমি বলেছিলাম আমরা ভুল করব, ভুল থেকে শিখব এবং ভুল থেকে নিজেদেরকে সংশোধন করব। এটাই হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। আমরা বলবো না।
এই আস্তে আস্তে আস্তে, এই শোনেন শোনেন, না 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 প্লিজ বসেন, বলতে দেন, আপনারা তো বলার সুযোগ পেয়েছেন, এখন উনি বলবেন।
জি, প্রথম কথা হচ্ছে আমার অভিজ্ঞতার কথা বলি সংক্ষেপে। অনেকেই আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেন যে ভাই নতুন রাজনীতি নিয়ে দাঁড়িয়েছেন, খুবই ভালো, আপনারা থাকেন, কিন্তু শেষে বলে যে আপনাদের পার্লামেন্টে আসা উচিত। এই যে একটা দ্বান্দ্বিক কথা, পার্লামেন্টে আসা মানে কি? আপনারা জানেন আমাদের নির্বাচন ব্যবস্থা কি। এখানে তাসনিম যারা আছে সে নির্বাচন করছে, জানেন, স্বতন্ত্রভাবে। তাকে অলরেডি একটা ফাইট করতে হয়েছে, 1% ভোটারের বিষয় নিয়ে সে একটা যুদ্ধ করেছে, আপনারা জানেন। আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে ফাইটটা, সেখানে আমরা যারা একসাথেই ছিলাম, সেই স্মৃতিটা হয়তো একদিন বলবো। আজকে বলছি যে আমরা দাঁড়াতে পারলাম না কেন? তরুণদের মধ্যেও একটা অংশ ভাবছে যে আমি যদি বড় একটা রাজনৈতিক দলের সাপোর্ট না পাই তাহলে আমি তো নির্বাচিত হতে পারবো না। কারণ নির্বাচন মানে কি? প্রত্যেক কেন্দ্রে আপনাকে এজেন্ট দিতে হবে। নির্বাচন মানে কি? প্রত্যেক কেন্দ্রে আপনাকে ভোটার পাহারা দেয়া, আপনার যে প্রথাগত পদ্ধতি আছে এগুলো তো পার্টিসিপেট করতে হবে। তা আমরা যারা নতুন রাজনৈতিক দল, আমাদের তো সেভাবে সাংগঠনিক শক্তি তৈরি হয় নাই। এখন কথা হচ্ছে তাহলে ভবিষ্যতে হবে। এই যে ভবিষ্যতে হবে, আপনি দেখবেন যদি আমাদের ফেসবুক পোস্টগুলো দেখেন, ম্যাক্সিমাম জায়গায় লোকেরা বোলিং করে যে তোমাদের কি 100টা ভোট আছে, তোমাদের কি কেন্দ্রে এজেন্ট দেওয়ার ক্ষমতা আছে, কয়টা ভোট পাবা, কয়টা লোক আছে তোমাদের। একদিকে প্রত্যাশা, আরেকদিকে অনবরত বোলিং, আরেকদিকে নানা ধরনের টিজিং। এই যে দাঁড়িয়ে থাকার সমস্যাটা। এবং আপনারা জানেন যে এই নির্বাচন এবং রাজনীতির একটা মৌলিক জায়গা হচ্ছে আর্থিক সক্ষমতা। সবাই নতুন রাজনীতিকে সাপোর্ট দিতে চান, রাজনীতির প্রতি প্রত্যাশা ব্যক্ত করেন, কিন্তু নতুন রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়া, তাদেরকে পৃষ্ঠপোষকতা দেয়া, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ন্যাচারাল কজ হচ্ছে তেলে মাথায় তেল দেয়া। তো এই নানা সংকটে দাঁড়িয়ে পৃথিবীতে যত নতুন রাজনীতি হয়েছে নিশ্চয়ই অনেক ত্যাগ এবং স্যাক্রিফাইসের মধ্যে দিয়ে হয়েছে।
হ্যাঁ মঞ্জু ভাই, আপনার কথাগুলো একদম শতভাগ আমি একমত হলাম। বদলাবো কেমন করে?
জি,
মানে নাগরিকদেরও বদলাতে হবে।
বদলানোর জন্য ঐক্যবদ্ধতা থাকতে হবে। আমি খুব প্র্যাকটিক্যাল একটা উদাহরণ দিচ্ছি। যারা দাঁড়াতে পেরেছে, কেন দাঁড়াতে পেরেছে? তার জন্য মিডিয়া সাপোর্ট আছে, তার একটা ব্যাকগ্রাউন্ড আছে, তার একটা পাঁচ মিশালি একটা অবস্থান আছে। কিন্তু আপনি দেখেন এখানে মনীষা আছে, মনীষা তো ফাইট করেছে অনেকদিন থেকে, কিন্তু মনীষার ক্ষেত্রে কি সেই সাপোর্টটা, সেই পরিস্থিতিটা, সেটা কি তৈরি হয়েছে? হয় নাই। সো আমি যেটা বলছি, আজকে আমরা নানা ধরনের সমস্যা তুলে আনতে, আমরা যখনই কোনো আলোচনা করি শুধু সমস্যা নিয়ে আলোচনা করি, কিন্তু সমাধানের পথটা কি? আমি এখানে যে ভোট দিয়েছি সেখানে আমি লিখেছি নতুন সরকারের কাছে একটাই প্রত্যাশা, সেটা হচ্ছে সুশাসন। আপনারা হয়তো অনেক সমস্যার কথা বলেছেন, কারণ একটা রাজনৈতিক দল যদি সুশাসন দিতে না পারে, সুশাসন যদি নিশ্চিত করতে পারে, তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। এখন সুশাসন কিভাবে নিশ্চিত করবে? আমি যখন প্রথম নির্বাচনী প্রেস কনফারেন্স করেছি আমার জেলা শহরে, তখন আমাকে সবাই বলছে আপনি কি করবেন বলেন, প্রতিশ্রুতি দেন। আমি বলছি যে আমি কি করব না সেই প্রতিশ্রুতি দিতে পারি।
তো প্রথমে আমি বলেছি যে আমি ডিসি, এসপি, জাজ, ওসি, ইএনও এদের কাজ আমি করব না। সবাই এটা অর্থ বুঝতে পারছে না, তার মানে কি? আমাদের রাষ্ট্র কাঠামোতে উন্নয়নের কার্যক্রম করার জন্য রাষ্ট্রীয় কাঠামো ব্যবস্থাপনা আছে না, বরাদ্দ আছে না, বাজেট আছে না? আমি তো দেখি যা বাজেট আছে, রাস্তার জন্য যে বাজেট আছে, এটা যদি সুন্দরভাবে প্রয়োগ হয় তাহলে রাস্তাঘাট, স্কুলগুলো যথেষ্ট তারা গ্র্যান্ট পায়। কিন্তু এমপি সাহেবের সুপারিশ, এমপি সাহেবের হস্তক্ষেপ এই সমস্ত কাজে বাধা সৃষ্টি করে, ডিসি নিজে ডিসিশন নিতে পারে না। আমি আপনাদেরকে বলতে চাই সাহস করে, বাংলাদেশে যদি কোনো এমপি না থাকে, শুধু আমাদের যে কাঠামো, রাষ্ট্র কাঠামো ব্যবস্থাপনা আছে, ডিসিরা যদি সৎ হয়, এসপি যদি সৎ হয়, বিভিন্ন বিভাগ, পরিদপ্তর, অধিদপ্তর যেখানে যেখানে আছে, হেলথ সেক্টর, এডুকেশন সেক্টর, তারা যদি সৎ হয় তাহলে রাষ্ট্র 60 ভাগ বা 70 ভাগ সুন্দরভাবে চলবে। এখন প্রশ্ন হচ্ছে, এটা নিয়ে বিতর্ক থাকতে পারে কারো কারো, এখন প্রশ্ন হচ্ছে যে এমপি সাহেব কেন সুপারিশ করেন, এমপি সাহেব কেন কাজে হস্তক্ষেপ করেন? আপনারা এখানে বলেছেন প্রত্যাশা কি? বিশ্বাস করেন আমার কথা হয়তো আপনাদের শুনতে ভালো লাগবে না, কারণ এখানে বেশিরভাগই মধ্যবিত্ত শ্রেণীর আপনারা প্রতিনিধি। আমি লোকদেরকে জিজ্ঞেস করি কি লাগবে, আপনি কি চান? বলে যে একটা কম্বল চাই। কি চান? আমার স্কুলে টিন দরকার। কি চান? আমাদের রাস্তাটা ঠিক করা চাই। এগুলো সব ইউনিয়ন পরিষদের মেম্বার বা চেয়ারম্যানদের কাজ, এগুলো সব এমপিদের কাছে মানুষ চায়। এবং আমাদেরকে লোকেরা বলে মাথায় একটা টুপি দিয়ে নে মিটিংয়ে যাওয়ার সময়, ঠিক আছে? সুতরাং আমাকে রাশেদা কে চৌধুরী আসার পরে বলছিলেন যে তোমরা তো সব দিকে মনোযোগ দিয়েছো, শিক্ষার দিকে কোনো মনোযোগ নাই। আমি বললাম যে আপা, আমরা তো আপাদমস্তক একটা অশিক্ষিত জেনারেশন, তো আমরা শিক্ষার দিকে কিভাবে মনোযোগ দিব? এখন দেখেন ঘুরে ফিরে আমি একটা সমস্যার কথা বলছি, সমাধান কি? সমাধান নিয়ে আমাদের কনসেন্ট্রেটেড করতে হবে। প্রথমত যেই কথাটা সুব্রত চৌধুরীর কাছে আমি বা দাদা প্রশ্ন করেছেন, আমরা রাজনৈতিক দলগুলো সংস্কার করেছি কিনা। দেখেন, আমরা বলেছি প্রধানমন্ত্রী 10 বছরের বেশি থাকতে পারবেন না। এটার ব্যাপারে আমাদের মধ্যে একটা জেনারেল কনসেনসাস তৈরি হয়েছে, বিএনপিও পরে একমত হয়েছে।
করে না, বিএনপির প্রোগ্রামে।
আচ্ছা ঠিক আছে, বিএনপি বলেছিল পর পর দুইবার।
BNP's proposal 10 years back.
আচ্ছা, এখন বিএনপি চেয়ারপারসন 10 বছর বেশি থাকতে পারবেন না, এই অ্যামেন্ডমেন্ট কি ওনারা ওনাদের কনস্টিটিউশন এনেছেন, পার্টি কনস্টিটিউশনে বা গণফোরামকে এনেছেন?
আপনি দেখবেন এনসিপি এবং এবি পার্টি, আমরা যখন কনস্টিটিউশন প্রণয়ন করি তখন আমরা এটা করেছি যে আমাদের দলের যিনি প্রেসিডেন্ট বা সেক্রেটারি, ওনারা 2 or 3 consecutive টার্মের বেশি কেউ এটা এক্সিস্ট করতে পারবে না, তাকে চেঞ্জ করতে হবে। আমরা আমাদের পার্টি কনস্টিটিউশনে লিখেছি যে প্রধানমন্ত্রী এবং দলের প্রধান এক ব্যক্তি হতে পারবেন না। এটা কিন্তু আমরা রাষ্ট্রীয় প্রস্তাব করেছি। তাহলে রাষ্ট্র এবং পলিটিক্যাল পার্টি যদি প্যারালালি নিজেদের রিফর্ম ইস্যুগুলোকে অ্যাকোমোডেট না করে, তাহলে রাষ্ট্র কখনো সংস্কার হবে না এবং সেটা একটা ম্যানিপুলেটেড সংস্কার হবে, অর্থাৎ সংস্কারকেও আবার নানাভাবে ডাইভার্ট করার চেষ্টা করা হবে। তা আমার যেটা বলি যে এই যে মানুষ স্কুলের টিন চায়, এই যে কম্বল চায়, এই যে তার একটু চিকিৎসার খরচ চায়, মেয়ের বিয়ের টাকা চায়, এটাকেই সে মনে করে সংস্কার বা সাহায্য। এটাকে অ্যাকোমোডেট করতে হবে, এটাকে অবহেলা করা যাবে না। আমাদের দেশের এই যে বস্তিবাসী, ওই যে দেখলেন একজন ভাই বলেছেন যে তার বাড়ি পুড়ে গেছে, সে ওই যে বলে না যে আমি সংবিধান বুঝি না, আমি মানচিত্র বুঝি না, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, বা ভাত দে হারামজাদা নাহলে মানচিত্র চিবিয়ে খাবো বা মানচিত্র খাবো। এই সংকটময় রাষ্ট্রে আমরা যেভাবে তাত্ত্বিক পর্যালোচনাগুলো করছি, সেই সাথে সাথে আপনি যদি রাস্তার ওই ফুটপাতের মানুষগুলোকে সংস্কার না করেন, তাদেরকে সরানোর পুনর্বাসনের ব্যবস্থা না করেন, তাহলে আপনি যতই করেন কোনো লাভ হবে না। একদিন এই রাস্তার লোকগুলো জেগে আপনার আমার গুলশান বনানী আক্রমণ করবে। কেন করবে জানেন? কারণ ওরা জানে আমরা গাড়ির জানালা বন্ধ করে যে ধোঁয়াটা নির্গত করছি, সেই ধোঁয়াটা সরাসরি এফেক্ট করছে তাকে, সে কিন্তু এটা জানে না। যদি এই 30-40 লক্ষ লোক একদিন বুঝতে পারে যে এরা জানালা বন্ধ করে দিয়ে যে জ্বালানির যে ছাই বা ভস্ম আমাদেরকে দিয়ে যাচ্ছে, তাদের দ্বারা আমরা এফেক্টেড হচ্ছি, সেদিন সংঘবদ্ধভাবে কিন্তু আমাদের সবগুলো দালান গুঁড়িয়ে দিতে তাদের আধা ঘন্টার বেশি সময় লাগবে না। সুতরাং আমাদের সংস্কারের জায়গাটা, রাষ্ট্রের পরিবর্তনের জায়গাটা সমন্বিতভাবে লাগবে। আমরা যখন রাজনৈতিক ক্যাম্পেইন করতে গিয়েছিলাম তখন অনেককে প্রশ্ন করেছিলাম যে আপনার ট্যাক্স দেন কারা কারা? 70% লোক জানে না সে যে ইনডাইরেক্টলি ট্যাক্স দেয় রাষ্ট্রকে। দুজন লোককে যখন আমরা বুঝিয়েছি যে আপনি ফোন ব্যবহার করেন, আপনি যে জামা পরেন, আপনি যে চশমা পরেন, আপনি যে ঘড়ি পরেন, এটার একটা পরোক্ষ ট্যাক্স রাষ্ট্র পায় এবং আপনি বছরে 2 থেকে 3 হাজার টাকা ট্যাক্স দেন। এটা শোনার সাথে সাথে আমি দেখলাম তার ফেসিয়াল এক্সপ্রেশন, তার বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে, সে তাকে এম্পাওয়ার্ড ফিল করেছে যে আরে আমি তো এই রাষ্ট্রের কন্ট্রিবিউটর। সো আমরা এটা ভুলে গেলে চলবে না যে সারা জীবন এরা অশিক্ষিত থাকবে। তো রাজনৈতিক সংস্কারের একটা প্রধান কাজ হওয়া উচিত আমরা পিপলকে শিক্ষিত করব, জনগণকে সচেতন করব।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমি শেষ করছি একটা কথা দিয়ে, যে আমি যে ক্ষমাটা চাইলাম, ক্ষমাটা কি আপনারা গ্রহণ করেছেন?
আপনি কয়টা অপরাধের জন্য ক্ষমা চেয়েছেন?
আপনারা গ্রহণ করেন নাই, এটাও একটা অপসংস্কার যে ক্ষমা চাইলে ক্ষমা করতে হয়, এটাই নিয়ম। আমরা
হ্যাঁ মঞ্জু ভাই, এটা নির্ভর করে আপনার অপরাধের মাত্রার উপর। হ্যাঁ ঠিক আছে, শেষ করেন।
আমাদের অপরাধটা হচ্ছে যে আমরা যে কমিটমেন্ট করেছিলাম যে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে আমরা দাঁড়াবো, বর্তমান এই নির্বাচনের ডামাডোলে আমরা সেটা দাঁড়াতে পারি নাই। সেই ব্যর্থতার দায় আমাদের খানিকটা এই রাষ্ট্র ব্যবস্থাপনা, নির্বাচন ব্যবস্থাপনা, সেই আমাদের দায় থেকে আমরা ক্ষমা চাচ্ছি। আপনারা করলে করবেন, না করলে ইতিহাসের কাছে আমরা সেটার জন্য আনসারেবল হবো এবং লড়াই চালিয়ে যাবো। এটা আমাদের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।